আল্লাহর নবী, আল্লাহর হাবিব বলে, যদি কোনো ছেলে, যদি কোনো ছেলে, যদি কোনো ছেলে, যদি কোনো ছেলে, যদি কোনো ছেলে তার মা বাপের দিকে, মা বাপের দিকে ভক্তি ভালোবাসার নজরে, ভক্তি ভালোবাসার নজরে, এটা আমার আব্বা জান, এটা আমার আম্মা জান, এটা আমার আব্বা জান, এটা আমার আম্মা জান, ও সোনারা, মা বাপের দিকে ভক্তি ভালোবাসার নজরে তাকালে আল্লাহর নবী বলেন, সেই ছেলেটার আমলনামাতে আল্লাহ তাআলা একটা হজের সওয়াব লিখে দেন। সাহাবা হুজুররা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই ছেলেটা তার পিতা মাতার দিকে যদি সারা দিনে 100 বার তাকায় তাহলে কি হবে? আল্লাহর নবী বলেছিলেন, সেই ছেলেটার আমলনামাতে আল্লাহ তাআলা 100টা হজের সওয়াব লিখে দেন।
আপনাদের মা বাপ নেই? কি গো কচি, চোখ লাল করে দেখিও নি আমার মানিক। ওরে মানিক রে, আগে মাকে খাওয়া। ব্যাগ বুঝাই করে কোথায় নিয়ে যাচ্ছ ফলগুলো? তাহের হুজুর খাবে, তাহের হুজুর খাবে। কচি মুরগিটা কোথা নিয়ে যাচ্ছ? তাহের হুজুর খাবে। শিগি মাছটা কোথা নিয়ে যাচ্ছ? তাহের হুজুরকে খাওয়াবে। ও তোর মাকে খাওয়া, ওরে তোর মাকে খাওয়া, ওরে তোর মাকে খাওয়া। 10 মাস 10 দিন পেটটা এত বড় হয়ে গেছিল তার, লড়তে পারেনি, নামাজটা সেজদা দিতে পারেনি, বসে বসে ইশারায় নামাজ পড়েছে 10 মাস, পেটটা এত বড়। ও আল্লাহ, এদিকে কাত ওদিকে কাত, শুতে পারেনি। ও গো বাবা গো, পারে টান, ব্যথা লাগছে, যন্ত্রণা লাগছে, ঠ্যাংটা টান ধরে গেছে, পাটা টান, ও আল্লাহ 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 আল্লাহ। 10 মাস 10 দিন, আহা, তার ঘুম হারাম হয়েছে, তার ঘুম হারাম হয়েছে। পিসাবখানায় ঠিক মতো যেতে পারেনি, বাথরুমে ঠিক মতো যেতে পারেনি। মা, তুমি পেটে, পেটটা এত বড়, এত বড় পেট, আহা, ওকে খাওয়া, ওরে মাকে খাওয়া, মুসাম্মিটা মাকে খাওয়া, মুরগির ঝোলটা মাকে খাওয়া, শিগি মাছের ঝোলটা মাকে খাওয়া। কোথা নিয়ে যাচ্ছিস? হ্যাঁ, মা বাপ খুশি, আল্লাহ খুশি। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। মা বাপ খুশি, আল্লাহ খুশি। মা বাপ বেজার, আল্লাহ বেজার। মা বাপ খুশি, আল্লাহ খুশি। মা বাপ বেজার, আল্লাহ বেজার। হ্যাঁ, আল্লাহর রসুল বলছেন, আল্লাহর হাবিব বলছেন, যারা মা বাপকে খুশি করে দেয়, আমি আল্লাহ তাদের উপরে খুশি হয়ে যাই।
সব জায়গায় দেবেন, মা বাপকে আগে দেন, মা বাপকে আগে দেন। কথা বুঝেছেন?
ভাইজান আমার, দোস্ত আমার,
অসুবিধা হচ্ছে নাকি? হ্যাঁ,
দোয়া করে দেবো, একচি দোয়া করে দেবো।
হ্যাঁ, বলবি বাবা, কোথায় গেল রে মোবাইল, কই রে? হ্যাঁ, বিস্কুট তো আর খাওয়া হলো নি রে, পকেটে ভিজে যাচ্ছে বিস্কুট, অটোমেটিক নরম হচ্ছে। হ্যাঁ, যে খাবো বলে নিয়ে এসেছিলাম, পানিও রয়েছে, খাবো। পেট কুঁ কুঁ করছে, বলছে কিছু দাও। কথা বুঝেছেন না? পেটটা বলছে কিছু দেন, আর কেন দেবেন না এখনো কিছু? পেটটা বলছে, খালি ওকে দেখাচ্ছি, এই দিলুম বলে কথা।
কথা বুঝেছেন না?
পেয়ারে হাজিরিন, যাক, অসুবিধা লাগছে না? জি।
ভাইজান আমার, দোস্ত আমার, মা বাপ খুশি, আল্লাহ খুশি। ও সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, তিনজনা বন্ধু,
যে তিনজন বন্ধু, তিনজনা বন্ধু রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছে, তিন দোস্ত। এখানকার লোকটা চলে গেল পেশাব করতে, এখন এলো নি কেন? ওই লোকটা বললে আমি পেশাব করতে যাচ্ছি, কেন আসে না? এক একজন আবার কোলে কচি উড়ে আসে, এক একজন আবার জলসায় আসে কোলে কচি করে আনে, কচি আনে। মানে কি রে, কচিটাকে রাখতে যাচ্ছি হুজুর। এই চলে যাচ্ছে কেন? বলে হুজুর কচিটা ঘুমিয়ে পড়ছে, ঘরে রাখতে যাচ্ছি। ওই কচি রাখতে যে ও আর এলো নি, কচির দোহাই দিয়ে পালায়,
কচির দোহাই দিয়ে পালায়।
হ্যাঁ, কত চালাক মানুষ, কত চালাক।
আল্লাহ বলছেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। বান্দা, তোরা নিজেদের যত চালাক মনে করিস, আমি আল্লাহ আমার হিকমতটা তোদের সবাইয়ের উপরে।
জোরে বলুন সুবহানাল্লাহ। অত সহজ, অত সহজ। বাবাজি ছেড়ে দেন। হ্যাঁ, মূর্খ অশিক্ষিত, মূর্খ অশিক্ষিত নিরক্ষর, এইটা বুঝবারও জ্ঞান এখন অনেক মানুষের নেই। কাকে নিরক্ষর বলে, কাকে মূর্খ বলে, কাকে অশিক্ষিত বলে, এইটুকু জ্ঞানও তৈরি হয়নি। বড় বড় লেকচার, বড় বড় লেকচার। নিরক্ষর কাকে বলে, মূর্খ কাকে বলে, অশিক্ষিত কাকে বলে, আনপড় কাকে বলে, এইটুকু জ্ঞানই নেই। অথচ বাপটে ঢোল কোম্পানির দাদের মরণ।
বাবাজি, যে ছেড়ে দেন। তিন বন্ধু রাস্তা দিয়ে যাচ্ছে।
এমন সময় দেখা যায়, ও সোনার মানিকেরা, তিন বন্ধু যেতে যেতে সামনে ফাঁকা ময়দান, চারিদিকে হলো মরুভূমি, পাহাড় পর্বত, চারিদিকে বড় বড় পাহাড়, ফাঁকা ময়দান, মরুভূমির প্রান্তরে সুপার সাইক্লোন, ঝড় আরম্ভ হয়েছে। আমাদের কদিন আগে ঝড় হওয়ার কথা ছিল, কি দানা না কি নাম, কি নাম গো? দানা না ডানা? কে বলছে ডানা, কে বলছে দানা। কোথায় যাব বল না, কোন দিকটায় যাব? কে বলছে হুজুর ডানা আসছে, কে বলছে হুজুর দানা আসছে। আল্লাহ, কিসের দানা রে বাবা? ঢেঁড়স, পটল, ঝিঙে, উচ্ছে, না কুমড়ো, না কদু? কদুর দানা না ডানা? যাক, সে তো আর এলো না। আল্লাহর মেহেরবানি, আল্লাহ পাক আমাদেরকে মুসিবত থেকে হেফাজত করেছেন। বলুন আমিন। আল্লাহ আমাদের হেফাজত করেন। যাক, তিন বন্ধু যাচ্ছে, ফাঁকা ময়দান, চারিদিকে মরুভূমি আর পাহাড়। আল্লাহর কুদরতে সুপার সাইক্লোন আরম্ভ হলো। এবারে পালাবে কোথা, পালাবে কোথা? ফাঁকা, চারিদিকে ফাঁকা, ঘর নেই, বাড়ি নাই, গাছপালা কিছুই নাই, জায়গাটা হলো ফাঁকা, মরুভূমি আর পাহাড়। ও সোনার চাঁদেরা, তিন বন্ধু কোথায় যাবে? পালায় পালায় চিন্তা করছে, এত বড় ঝড়, এত বড় সাইক্লোন, কোথায় যাব? এমন সময় দেখা গেল ওই পাহাড়ের আর একটা গুহা, পাহাড়ের একটা গুহা দেখতে পাওয়া গেল। তিন বন্ধু জান বাঁচাবার জন্য ওই গুহার ভিতরে ঢুকে যায়। গুহার ভিতরে প্রবেশ করলো। গুহার ভিতরে প্রবেশ করে তিনজন চুপ করে বসে আছে। সুপার সাইক্লোন চলছে, ঝড় চলছে। ও সোনারা, এমন সময় দেখা গেল আল্লাহ তাআলার কুদরতে ওই পাহাড়ের ওপর থেকে, পাহাড়ের ওপর থেকে একটা পাথর গড়িয়ে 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 এসে আর ওই তিনজন যেখানে আছেন ওই গুহার মুখটাতে পড়ে যায়। বুঝতে পারছেন? গুহা, তিনজন ঢুকে বসে আছে, পাথরটা গড়িয়ে গড়িয়ে এসে ঠিক গুহার মুখটাই। তার মানে কি হলো? কি হয়ে গেল বুঝি?
এই যে গুহা, ভিতরে তিনজন। কি হলো? ঢাকা পড়ে গেল। মার জোরে হেইয়া, आओ थोड़ा হেইয়া, जोर से मारो হেইয়া, মার ঝটকা হেইয়া। আর হয়? পাথর মানে তো সেই রকম পাথর, বিরাট পাথর যে। তিনজন যত পারে চেষ্টা করছে, পেলিয়ে যাও, মার ঠেল, মার ভাই, ঢেল ঠেল রে ভাই, ঠেল রে। পাথরটা এক জাররা লাড়ানো গেল না। কি বুঝলেন? কি হবে এবার? কি হবে? মরুভূমির মাঝখানে তো মানুষজন কেউ নেই তো, আর তিনজন ওখানে আছে, লোকজন জানবে বা কিভাবে? গ্রামের লোক জানবে কি করে? অসুবিধা হচ্ছে নাকি? দোয়া চেয়ে দেবো।
ভাইজান আমার, দোস্ত আমার, ও ভাইজানেরা, তিনজনা বন্ধু ওই গুহার ভিতরে অঝোর নয়নে কেঁদে জারে জার হয়ে যায়। হায় রে হায়, এমন একটা অবস্থা হয়ে গেল, আর আমাদের বাঁচার কোনো উপায় নাই, আমাদের বাঁচার কোনো রাস্তা নাই, কেননা পাথরটা ঢাকা পড়ে গিয়েছে। আমরা এখানে ইন্তেকাল হয়ে যাব, আমরা এখানে মারা যাব, আমাদের জানাজা হবে না, আমাদের কবর হবে না, আমরা আর ছেলে মেয়ে বাচ্চা বিবি মুখ দেখতে পাবো না, কেউ আমাদের জানতে পারবে না এখানে আমরা মারা গিয়েছি, এটাও কেউ জানবে না। গলা জড়িয়ে তিনজনা কেঁদে জারে জার হয়ে যায়। কুকাব অন্ধকার, কুকাব অন্ধকার। ও সোনারা, সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, তিনজনা যত চেষ্টা করে বেরিয়ে পালাবার, বেরিয়ে পালাবার কোনো উপায় নাই।
তিনজন বলছে, কি হবে রে, কি হবে, উপায় কি আছে? খুব কাঁদছে। কলে পড়ে গেলে মানুষ কি করে? আল্লাহকে ডাকে, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। হ্যাঁ, ঠেলায় পড়লে বিড়াল গাছে ওঠে, ঠেলায় পড়লে বিড়াল। হ্যাঁ,
এবার কি হবে?
তিনজন বলছে, ভাই কি হবে, একটু আল্লাহকে ডাকা যায় না? আল্লাহকে ডাকা যায় না?
তিনজনের মধ্যে যিনি বয়সে বড়, তিনজনের মধ্যে যিনি বয়সে বড়, তাকে বলছে, ভাই একটু দোয়া চা, আমরা তোর সঙ্গে সামিল হব, তুই বড়, একটু হাত তুলে মোনাজাত কর, আর আমরাও তোর সঙ্গে আমিন আমিন করব। তুই আমিন আমিন করবি আর আমরা তোর সঙ্গে আমিন আমিন করব। হাত তুল, একটু দোয়া চা। বলে কি হাত তুলবো রে ভাই, আমি তো জীবনে নেকির কাজ করিনি। হ্যাঁ, বলে জীবনে নেকির কাজই করিনি, নেকি দেখলে ওদিকে ছুটে পালাতাম, জীবনে কোনোদিন ভালো কাজ করিনি। বলে কিচ্ছু করিস নি? বলে না। বলে খুঁজে দেখ না, একটাও নেই, একটাও ভালো কাজ করিসনি। যখন বান্দা একবার আল্লাহ বলে, আমার আল্লাহ তার আল্লাহ বলা ডাকাতে সাড়া দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, নেই তোর ক্যাশে, নেই, একটাও নেই তোর ক্যাশে। অনেকক্ষণ চিন্তা করে করে বলছে, ভাই আমি জীবনে একটা ভালো কাজ করেছি, হ্যাঁ? আমার জীবনে আমি একটা ভালো কাজ করেছি। বলে কি কাজ? এবার বলছে, গুহার ভেতর থেকে এদের দুজনকে শোনাচ্ছে, বয়সে বড়, এদের দুজনকে শোনাচ্ছে,
ভাই জীবনে কোনোদিন ভালো কাজ করি না, আমি আমার জীবনে একটা ভালো কাজ করেছি। বলে কি কাজ? বলে আমি হলাম একজনা চাষি, আমি একজনা চাষি, চাষ করি, জমি চাষ করি। একদিন একটা লেবারকে কাজে লাগালাম, লেবারেরা কাজ করে, আমার জমিতে লেবার কাজ করে, কিসেনে কাজ করে, আর কাজের শেষে যে যার টাকা নিয়ে চলে যায়। একজনা লেবার, সে টাকা নিল না, তার টাকাটা আমার কাছে জমা রেখে দিল।
চাষি, আমার টাকাটা আজকে রেখে দেন। সবাই টাকা নিয়ে চলে গেছে, একজন টাকা নেয়নি, বুঝতে পারছেন? টাকাটা রেখে দিয়েছে। কালকে এলো না, পরশু এলো না, তারপর দিনে এলো না, টাকা রয়েছে, লোক নেই, সে আর আসেনি। এক মাস আসেনি, 2 মাস আসেনি, 3 মাস আসেনি, এক বছর আর আসেনি। যা, টাকাটা নিল না, তার টাকা, তার ঘাম বেরোবার আগে টাকা দিয়ে দাও, তার ঘাম বেরোবার আগে, ঘাম শুকাবার আগে টাকা দিয়ে দাও। সে তো টাকা নিতে আসছে না, চিন্তায় পড়ে গেল, আল্লাহ টাকাটা তার রয়ে গেল, কদিন টাকাটা রাখবে তার? ওই টাকাটা ওই লোকটার টাকা, পাওনা টাকাটা। এক বস্তা গম কিনলেন, কি কিনলেন? গম। এক বস্তা গম কিনে জমিতে ছড়িয়ে দিলেন।
ওর টাকাটায় গম ছড়িয়ে দিল। আল্লাহ তাআলা অনেক গম দিয়েছে, ওই গমগুলোকে কেটে ঝাড়াই করে যতটা পয়সা হলো একটা উট কিনে নিল।
উট গমের পয়সায় উট কিনা হলো। ওই উটের বাচ্চা, তার বাচ্চা, তার বাচ্চা, আল্লাহ দিতে দিতে এক ময়দান উট হয়ে গিয়েছে। ওই পয়সায় এক মাঠ উট, কয়েকশো উট হয়ে গেছে। এমন সময় পাওনাদার এসেছে, চাচা, ও চাচা। হ্যাঁ, কি রে, কে বাবা? এই অত বছর আগে, 30 বছর আগে আপনার কাছে কাজ করেছিলাম, হ্যাঁ, বহুদিন আগে আপনার কাছে কাজ করে গেছিলাম, হ্যাঁ, আমার টাকাটা আপনার কাছে জমা ছিল, টাকাটা দিয়ে দেন, ওই টাকাটা। তখন আমি বলেছিলাম, বাবা ছেলে, ও বাবা ছেলে, তোমার টাকা দিয়ে আমি এক বস্তা গম কিনেছিলাম, এক বস্তা গম থেকে একটা উট কিনেছিলাম। ওই উটের বাচ্চা হতে হতে ওই যে ময়দানে যত উট রয়েছে, ওই উটগুলো তোমার পয়সা দিয়ে হয়েছে। যাও, ওই ময়দানে যত উট রয়েছে সমস্ত উটগুলো হলো তোমার।
আমি তাকে টাকা দিলাম না, হয়তো তার 5 টাকা পাওনা, 5 টাকা না দিয়ে 5 টাকা থেকেই তো এইগুলো হয়েছে। আমি তার উট, যত উট সব তাকে দিয়ে দিলাম। আল্লাহ, আল্লাহ, আমার এই কাজটা দেখে কি আপনি খুশি হন?
আল্লাহ, আমার এই কাজটা দেখে আপনি খুশি হন? আল্লাহ পাক, আমার এই কাজটা দেখে আপনি যদি খুশি হয়ে যান, দয়াময় দয়া করে রহমত করে এই পাথরটাকে সরিয়ে দেন। ও সোনার চাঁদেরা, আল্লাহ তাআলার কাছে দোয়া চাওয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক ওই পাথরটাকে আমার আল্লাহ তাআলা গুহার মুখ থেকে সরিয়ে দেন।
আরে জোরে বলে। এমন কায়দায় সরেছে কচি, বেরিয়ে পালানো যাবে না। যাক, অন্ধকার পাড়া হয়ে গেছে, একটু আলো হয়েছে, অন্ধকার হয়েছে, একটু আলো হয়েছে। আর দুজন,
এবারে কি হবে?
একটু আলো, মাঠ ঠেল। এই দুজন বলছে, আর কি হবে, তোর কাছে কিছু নেই, যে বয়সে মেজো,
যিনি মেজো,
এ ভাই, তোর কোনো নেকি নেই, কোনো ভালো কাজ করিসনি? বলে, ভাই, আমার তো কোনো কাজই নেই, একটাও জীবনে ভালো কাজ করিনি। বলে, দেখ না। বলে, হ্যাঁ, একটা আমারও আছে, একটা নেকির কাজ আমারও রয়েছে। বলে, কি নেকির কাজ?
বলে, ভাই শুনে রাখ, এ আমার বন্ধুগণেরা, আমার জীবনে আমার একটা নেকির কাজ আছে, আমি একটা ভালো কাজ করেছি, যে কাজটা আমি বকরি চড়াতাম, আমার ছাগল চড়ানো কাজ।
বকরি চড়াই, ছাগল চড়াই, আমার বকরি ছাগল আছে, চড়াই। একদিন ছাগল চড়াচ্ছি, আর ছাগল চড়িয়ে যখন ঘরে আনি, ছাগলের দুধগুলোকে দুয়ে সর্বপ্রথম আমার মাকে খাওয়াই। কাকে খাওয়াই? জোরে বলে, কাকে খাওয়ায়? মাকে। ছাগল চড়িয়ে সর্বপ্রথম দুধটা মাকে খাওয়ায়, মা খাবে। হ্যাঁ, একদিন ছাগল চড়িয়ে এসে দেখছি মাঝি ঘুমিয়ে পড়েছে।
আম্মা জান ঘুমিয়ে পড়েছেন। ও সোনার চাঁদেরা, মা ঘুমিয়ে গিয়েছে, বাচ্চাগুলো আমার জেগে আছে, মা ঘুমাচ্ছে, বাচ্চা।